আসসালামু আলাইকুম প্রিয় লক্ষ্মীপুরবাসী, অবশেষে এক যুগ পরে শহীদ ডাক্তার ফয়েজ আহমেদের খুনিদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করেছে শহীদ ডাক্তার ফয়েজ আহমেদের ছেলে ডক্টর হাসান আল বান্না। আপনাদের মনে থাকার কথা, দুই হাজার তেরো সালের তেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর সদর এর পৌর এলাকায় শহীদ ডাক্তার ফয়েজ আহমেদকে তার নিজের বাসার ছাদে নিয়ে তৎকালীন র্যাবের যে কমান্ডার খুনি তারেক সাঈদ এবং তার বাহিনী তাকে গুলি করে এবং ছাদ থেকে ফেলে হত্যা করে। এবং সেই দিনের যে লক্ষ্মীপুরের খুনি তারেক সাঈদ এই খুনটি করেছিল, সেই খুনের নির্দেশদাতা হিসেবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিক এবং স্বয়ং সুপ্রিম কমান্ডার এবং নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম সহকারে আরও একচল্লিশ জনের নামে মামলা করেছে শহীদ ডক্টর ফয়েজ আহমেদের ছেলে ডক্টর হাসান আল বান্না। তো আপনাদের সবাই মনে থাকার কথা, শহীদ ডক্টর ফয়েজ আহমেদ সর্বস্তরের মানুষের একজন গণ মানুষের নেতা ছিলেন এবং ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলেন এই ডক্টর ফয়েজ আহমেদ। এই ডক্টর ফয়েজ আহমেদ হাজারো মানুষকে তিনি ফ্রি চিকিৎসা করিয়েছেন, হাজার হাজার মানুষকে তিনি ফ্রিতে অপারেশন করিয়েছেন এবং তার নিজের পয়সা দিয়ে তিনি অপারেশন করিয়েছেন অনেক মানুষকে। তার হত্যাকাণ্ডের পরে বৃহত্তর অঞ্চলে, দক্ষিণ পূর্ব অঞ্চলে, নোয়াখালী জোনে, লক্ষ্মীপুর, চট্টগ্রাম অঞ্চলে কিন্তু মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছিল এবং তার হত্যাকাণ্ডের পরে বিরোধী দলকে কিন্তু পূর্ণ দমে সরকারি বাহিনী স্টিম রোলার চালিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। আপনাদের জানে জানা থাকার কথা, তেরো সালে যখন সরকার বিরুদ্ধে আন্দোলন চলছিল, লক্ষ্মীপুর আন্দোলনের একটা দুর্গ হয়ে উঠেছিল এবং শুধু শহর অঞ্চল নয়, প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামের যে মেঠো পথ, সেই মেঠো পথেও আমরা অবরোধ করতে দেখেছিলাম। তো দু হাজার তেরো সালের তেরোই ডিসেম্বর সে রাতে একটার পরপরই আমরা খবর পাই যে ডক্টর ফয়েজ আহমেদকে শহীদ করা হয়েছে এবং সেই সময় মানুষ এতটাই ক্ষুব্ধ ছিল যে সেই সময়ে কিলার বাহিনীকে মানুষ পাকড়াও করার জন্য, গণধোলাই দেওয়ার জন্য কিন্তু মানুষ প্রস্তুতি নেয়। কিন্তু তৎকালীন সময়ের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা মানুষকে আসলে বোঝাতে সক্ষম হয়েছিল যে আসলে তারা সরাসরি কিলিং মিশনে নেমেছে, তারা অনেকগুলো আরও খুন করতে চায়, সেই সময় আসলে রাতে সাধারণ মানুষের বের হওয়া ঠিক হবে না। এরপরে আমরা খুব ভোরেই ডক্টর ফয়েজ আহমেদের বাসার সামনে যাই এবং সেখানে গিয়ে আমরা রক্তের যে স্রোত সেটা আমরা বইতে দেখি এবং সেই খুনি তারেক সাঈদ যে ডক্টর ফয়েজ আহমেদকে নিজে হাতে গুলি করেছে, নির্যাতন করেছে, গুলি করার আগে তার দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, মুখ থেতলে দেওয়া হয়েছিল রাইফেলের আঘাত করে। সে খুনি তারেক সাঈদ এবং তার বাহিনী এখন বর্তমান উত্তর স্টেশনের যে রাজমহল, সে রাজমহলের পাশে কিন্তু তারা দাঁড়ানো ছিল। এবং আমরা যখন তার খুব কাছাকাছি যাই, ডক্টর সেই খুনি তারেক সাঈদ সে কিন্তু গুলি করার হুমকি দেয় এবং সে বলে যে তোমরা যদি সামনে থেকে না সরো তাহলে কিন্তু তোমাদেরকে গুলি করব। তো এরপরেও নানা নাটকীয়তার মধ্যে দিয়ে কিন্তু দুপুরবেলায় শহীদ ডক্টর ফয়েজ আহমেদের জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং সর্বস্তরের মানুষের ঢল নামে কিন্তু ওই জানাজার নামাজে। এবং সেই সময় কিন্তু এই খুনির সাঈদ, তারেক সাঈদ কিন্তু অস্ত্রসহ ওই জানাজার পাশেই কিন্তু অবস্থান করছিল। একজন খুনি যে কিছু সময় আগে একজনকে খুন করেছে এবং তার জানাজার নামাজের পাশেও সে অবস্থা করছে সশস্ত্র সশস্ত্র অবস্থা এবং উদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছিল। এই সব কিছুর পেছনে ছিল তৎকালীন যে স্বৈরাচারী যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের ইন্ধন এবং তার এই খুনির শ্বশুর ছিলেন তৎকালীন আওয়ামী লীগের মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। এই মায়াদের আশ্রয় প্রশ্রয় এবং রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশনার কারণে কিন্তু এই তারেক সাঈদরা কিন্তু খুন করেও খুনের পাশে দাঁড়িয়ে থাকার মতো দৃষ্টতা দেখিয়েছিল। তো যাই হোক, এরপরে স্বয়ং উপরওয়ালার যেই নির্দেশনা আমরা দেখলাম তার কয়েক মাস পরে কিন্তু তারেক সাঈদ নারায়ণগঞ্জে বদলি হয় এবং সেখানে গিয়ে সে ভাড়া খেটে একজনকে হত্যা করে। নারায়ণগঞ্জের যে কাউন্সিলর একজন ছিলেন তাকে হত্যা করে এবং তার হত্যাকাণ্ড দেখে ফেলার পরে আরও এগারো জনকে সে হত্যা করে এবং সেই মামলায় সে গ্রেপ্তার হয়ে কিন্তু ফাঁসির যে সেল, সে সেলে সে এখনও বন্দী রয়েছে তারেক সাঈদ। সে দীর্ঘ দশ বছর থেকে অপেক্ষা করছে তার কখন ফাঁসি কার্যকর করা হবে। তো এই খুনি তারেক সাঈদকে কিন্তু ফাঁসির কাস্টে নেওয়া যায়নি, শুধুমাত্র স্বৈরাচার ফ্যাসিস্ট যে খুনি এবং তার দল এবং সর্বোচ্চ পর্যায় থেকে না চাওয়ার কারণে কিন্তু এই খুনির যে দণ্ড সেটি কার্যকর করা যায়নি।
তো এখন যেহেতু সুসময় এসেছে, বিপ্লবীদের সময় এসেছে, যারা নির্যাতন হয়েছে, গুম হয়েছেন, খুন হয়েছে, সেই পরিবারগুলো সময় এসেছে এখন সুষ্ঠু বিচারের মাধ্যমে এই তারেক সাঈদ সহ যারা এই সাথে সরাসরি যুক্ত ছিলেন এবং স্থানীয় লক্ষ্মীপুরে যে আওয়ামী ক্যাডাররা যারা যুক্ত ছিল, যারা লক্ষ্মীপুরে ইয়াবা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত, মাদকের সিন্ডিকেট যারা নিয়ন্ত্রণ করত, সেই খুনি বাহিনী এবং তাদের যে খুনিদের সংগঠন, তারাও এই খুনের সাথে জড়িত এবং তাদের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা আশা করব লক্ষ্মীপুর সর্বস্তরের জনগণের যে চাওয়া, দীর্ঘদিনের চাওয়া, এই খুনের বিচার হোক এবং তারেক সাঈদ সহ লক্ষ্মীপুরের স্থানীয় যে আওয়ামী ক্যাডাররা সেই এটার সাথে যারা যুক্ত ছিল, যারা পরিকল্পনায় যুক্ত ছিল এবং রাষ্ট্রীয় পর্যায়ে যারা সরাসরি নির্দেশ দিয়েছিল, তাদের বিচার এবং সাজা কার্যকরের মাধ্যমে লক্ষ্মীপুরের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায় এবং তার আগ পর্যন্ত মানুষের স্বস্তি ফিরবে না। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান করছি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পুরো ঘটনা লক্ষ্মীপুর এবং সমস্ত জাতির সামনে উপস্থাপন করা হোক এবং এই ধরনের খুনিদেরকে ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত স্বরূপ শাস্তির ব্যবস্থা করে লক্ষ্মীপুর মাটিকে কলঙ্কমুক্ত করা হোক। এটাই লক্ষ্মীপুরের জনগণের, সর্বস্তরের জনগণের চাওয়া। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।